তোমাদের HSC biology first part বইটা কিভাবে ডাউনলোড করা যায় এই ভিডিওতে আমরা দেখে নিব। তো প্রথমে তোমরা একটা ব্রাউজারে যাইবা, ব্রাউজারে যে লিখবা H S C biology first paper P D F download Abul Hasan. Okay, লেখার পর এখানে তোমরা দেখতে পাবো অনেকগুলো লিঙ্ক এখানে চলে আসছে। প্রথমে দেখতে পাচ্ছ কোর্স টিকা, এখানে যাইবা, যাওয়ার পরে নিচে যেতে থাকবা। হ্যাঁ, এখানে ডাউনলোড জীববিজ্ঞান প্রথম পত্র, ডাউনলোড জীববিজ্ঞান দ্বিতীয় পত্র আছে। তোমরা বলতে পারো যে ভাই এখানে তো দ্বিতীয় পত্র আছে, এটা মূলত কাজ করে না। আমি তোমাদেরকে দেখাই, এই যে চাপ দিলাম এই পেজটাই চলে আসে বারবার, তো এটা কোনো কাজের না। যাই হোক, আমরা ফার্স্ট পেপার বইটা ডাউনলোড করব। আর তোমাদেরকে বলি যে আমার একটা প্লেলিস্ট আছে এই চ্যানেলে, books ডাউনলোড, এইটাতে অনেক বই কিভাবে ডাউনলোড করা যায় সেটা আমি দেখিয়েছি। অনেকে ডাউনলোড করতে চায় কিন্তু পারে না, তাদের জন্য মেনলি ভিডিওটি মানে ভিডিওগুলো করে থাকি আর কি। যাই হোক, তো এখানে চলে আসবা ডাউনলোড জীববিজ্ঞান প্রথম পত্র। আর হ্যাঁ, আরেকটা কথা, এইখানে তুমি সরাসরি চাইলে আসতে পারো, আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে এই লিঙ্কটা লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি এখানে চলে আসতে পারবা। তারপর এই যে প্রথম পত্র এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এটা একটু প্রিভিউ দেখাতে চাইবে, বাট এখানে ফাইলটা একটু বড় হওয়ার কারণে এখানে প্রিভিউ দেখা যাচ্ছে না। তো couldn't preview file, this file is too large to preview. তো এখানে ডাউনলোড, এখানে চাপ দিলে এখানে আবার একটা ইয়া দেখাবে যে Google Drive can't scan this file for viruses. তো এখানে ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক দিবা। আর এখানে দেখতে পাচ্ছ যে এটা আসলে education blog twenty four dot com থেকে তারা এটা নিছে আর কি pdf টা, কারণ education blog twenty four dot com মানে এই ওয়েবসাইটে অনেক pdf পাওয়া যায়। যাই হোক, একশো তেষট্টি মেগাবাইটের ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলে এটা ডাউনলোড হওয়া শুরু করবে। তো আমি অলরেডি ডাউনলোড করছি, এখানে সেভ দিলে ডাউনলোড হয়ে যাবে, তা আমি আর করতেছি না, ক্যান্সেল। ওকে, এভাবে তুমি বায়োলজি ফার্স্ট পেপার অর্থাৎ বোটানি বইটা ডাউনলোড করে তোমার ট্যাবে অথবা পিসিতে অথবা মোবাইলে রাখতে পারো, যে কোনো সময় ওপেন করে পড়তে পারো। ধন্যবাদ সবাইকে। নেক্সটে আমরা দেখব সেকেন্ড পার্ট বইটা কিভাবে ডাউনলোড করা যায়।